Harekrishna, আমি অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণবদের শ্রী চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে শ্রীরামচন্দ্রকে কেন মর্যাদা পুরুষোত্তম বলা হয়, শ্রী চৈতন্য মহাপ্রভুকে কেন প্রেম পুরুষোত্তম বলা হয় এবং ভগবান শ্রীকৃষ্ণকে কেন লীলা পুরুষোত্তম বলা হয়। তো আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই। তো প্রথমেই হচ্ছে শ্রীরামচন্দ্রকে কেন মর্যাদা পুরুষোত্তম বলা হয়। আমরা সকলেই জানি শ্রীরামচন্দ্র যখন ত্রেতা যুগে লীলাবিলাস করেছিলেন তখন তিনি তার রাজ্য শাসনকালে এমনভাবে শাসন করেছে, এমনভাবে তার রাজ্য পরিচালনা করেছে, তিনি সেখানে কুকুর, চণ্ডাল, বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয় সকলকে সমদৃষ্টিতে দেখতেন বলে এবং সমান মর্যাদা প্রদান করেছিলেন বলে তাকে মর্যাদা পুরুষোত্তম বলে তিনি আমাদের সবার কাছে বিখ্যাত ছিলেন এবং তার রাজ্য শাসনকালে সবাই শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করত। তো এর জন্য তাকে মর্যাদা পুরুষোত্তম বলে আখ্যায়িত করা হয়েছে। দ্বিতীয় আসি, পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে কেন লীলা পুরুষোত্তম বলা হয়। তো আমরা সকলেই জানি যে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ অগণিত লীলা সম্পাদন করেছিলেন। এর মধ্যে যার মাধ্যমে তিনি বীর্যের পরীক্ষা দিয়েছে, এর মধ্যে একটি অন্যতম হচ্ছে দামবন্ধন লীলা, যেটির মাধ্যমে তিনি ভক্তবৎসলতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তো সেই জন্য তিনি স্বয়ং কখনো রাম অবতার রূপে, কখনো নৃসিংহ অবতার রূপে, কখনো বামন অবতার রূপে বিভিন্ন লীলা সম্পাদন করেছে, যে লীলার মাধ্যমে আমরা আমাদের জীবনের শিক্ষা নিতে পারি। আমার লীলার মাধ্যমে আমাদের সমস্ত রকমের লীলার মাধ্যমে আমরা শিক্ষা নিয়ে সমস্ত রকমের পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারি। ভগবানের যে কতটা শক্তি, সেই অসীম শক্তির উপলব্ধি করতে পারি, তিনি এর মাধ্যমেই আমাদের শিক্ষা দিয়েছে। তৃতীয় আসি, শ্রী চৈতন্য মহাপ্রভুকে কেন প্রেম পুরুষোত্তম বলা হয়। তো আমরা দেখেছি যুগে যুগে বহু আচার্য এবং অবতার অবতীর্ণ হয়েছে, কিন্তু চৈতন্য মহাপ্রভুর মতো এরকম মহান অবতার ও আচার্য এর আগে কখনোই আবির্ভূত হয়নি। তো চৈতন্য মহাপ্রভু আমাদের দিব্য ভগবত প্রেম প্রদান করেছে, অর্থাৎ তিনি নদিয়া নবদ্বীপে আবির্ভূত হয়ে শচীমাতার গর্ভে তিনি যে দুর্লভ কৃষ্ণ প্রেম প্রদান করেছে, যার মাধ্যমে জগাই মাধাইয়ের মতো মহাপাপীও উদ্ধার হয়েছিল। আর এর মাধ্যমে সমস্ত জীব সকলেই এ হরিনামে মাতোয়ারা হয়ে আমরা মুক্তির উদ্দেশ্য আমাদের মুক্তির পেতে পারি এবং আমাদের জন্মকে সার্থক করতে পারি। তো এমন কৃষ্ণ প্রেম, এমন দুর্লভ প্রেম একমাত্র তিনিই প্রদান করতে পারে বা করেছিলেন, এর জন্য তাকে প্রেম পুরুষোত্তম বলে আখ্যা দেওয়া হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি